বিপদে পড়লে কিছু অমানুষদের চেনা যায়, তেমনই হচ্ছে দেশের অবস্থা এত খারাপ থাকার পরেও যে কিছু অসাধু ব্যবসায়ী বা কিছু কিছু স্বার্থবাদী লোক এরকম ঝামেলা তৈরি করছে, এটা কিন্তু খুবই খারাপ বা দুঃখজনক। যাই হোক, আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এটা হচ্ছে বন্যার কিছুদিন আগের ভিডিও। আমার বন্যা হওয়ার পর থেকে আর কোনো ভিডিও করা হয় নাই। যেটা বলতেছিলাম, মানুষ সুযোগ খোঁজে, সুযোগ পেলে মানুষ যে কতটা খারাপ হতে পারে সেটা হচ্ছে আমাদের দেশের কিছু কিছু মানুষের ব্যবহার না দেখলে বুঝতেই পারতাম না। কিছু অসাধু ব্যবসায়ী আছে, তারা মানে কি পরিমাণ জিনিসের দাম বাড়িয়ে দিছে এটা বলার মতো না। কারণ কোথায় তারা এসে সবার সাথে হাতে হাত মিলিয়ে কাজ করবে না, তারা সব কিছুর দামই বাড়িয়ে দিচ্ছে। যারা হচ্ছে সাহায্য করতে গেছে তাদেরকেও সাহায্য করতে দিচ্ছে না। আর কিছু আছে যারা হচ্ছে তাদেরকে, যারা সাহায্য করতে গেছে তাদেরকে আটকে রেখে ডাকাতের মতো করে ছিনতাই করে নিচ্ছে, ওদেরকে আক্রমণ করছে। এই অবস্থাগুলো খুবই খারাপ লাগতেছিল। একই তো আমরা কেউ কাউকে সাহায্য করতে এগিয়ে আসি না, একে অপরকে হচ্ছে হিংসা করি বা যেটাই হোক না কেন। তারপরেও যারা সবাই হাত কাঁধে কাঁধ মিলিয়ে সবাই একসাথে হয়ে কাজ করছে বা সাহায্য করতে যাচ্ছে, তাদেরকেও আক্রমণ করছে। আমি বুঝি না এরা কারা, কীরকম ধরনের মানুষ আর এদের কি পরিমাণ ব্যাকগ্রাউন্ড খারাপ হতে পারে, সেটা হচ্ছে মানে এদের আচরণ দেখলেই বোঝা যায়। সবাই মিলে একসাথে এত কষ্ট করে বন্যার্থীদের এত সুন্দর করে প্রসেসিং করে হচ্ছে তাদেরকে সাহায্য করতে যাচ্ছে, আর এদেরকে আটকে রেখে নির্যাতন করা হচ্ছে। এটা কোন ধরনের ভদ্রতা বা কোন দেশের বা কি বলবো, এদেরকে আসলে কিছু বলার নাই। তারপর তো কিছু করার নাই, যেটা হচ্ছে মানুষ ভালো মন্দ মিলিয়ে আছে আমাদের দেশটা। কিন্তু দেখেন, যতটুকু খারাপ মানুষ আছে তার থেকে অনেক বেশি ভালো মানুষ আছে, যারা কিনা সবাই একসাথে হয়ে বন্যার্থীদের কিন্তু সাহায্য করতে চলে যাচ্ছে। তো অনেকটাই আমরা মোকাবেলা করে ফেলছি ইনশাল্লাহ। আমরা যেহেতু মেয়ে মানুষ আর আমরা কিন্তু পুরো অপোজিট সাইডে আছি, যাওয়ার কোনো প্রসেসিং বা কোনো ব্যবস্থাই নাই। তার জন্য হচ্ছে আমরা আমাদের ইউনিয়ন বা হচ্ছে উপজেলা থেকে কিছু টাকা কালেক্ট করে কিন্তু একটা সংগঠনের মাধ্যমে কিন্তু দেওয়া হচ্ছে, সেটারও কাজ হয়ে গেছে অলরেডি। তো খুব শীঘ্রই কিন্তু আমাদের যে সংগ্রহ করা টাকাটা সেটাও চলে যাবে। তো আমরা হচ্ছে যেতে পারি নাই, তার মানে এই না যে আমরা কোনো কাজ করতে পারবো না, আমরা কিন্তু বাসায় বসে অনেক কাজ করতে পারি। তো সেটাই করা হচ্ছে। আর যারা যারা ওখানে গিয়ে হচ্ছে ত্রাণ দিচ্ছে বা সবাইকে সাহায্য করছে, ওদেরকে সবাই কিন্তু সচেতনভাবে রাখবেন প্লিজ, ওদেরকে কেউ আক্রমণ করবেন না, কারণ ওরা কিন্তু একটা সাহায্য করতে গেছে। ওরা ওখানে মানে খুশিতে বা কোনো ট্যুরে যায় নাই যে আপনারা এদেরকে রেখে আক্রমণ করবেন বা এদের থেকে সব কিছু কেড়ে নেবেন। এটা কোন ধরনের ভদ্রতা, আমি এটাই বুঝে পাচ্ছি না। আর যেহেতু তারা সাহায্য করতে গেছে, আপনারা যারা করতে পারবেন না প্লিজ, যারা করতে গেছে ওদেরকে কোনো ধরনের হয়রানি করবেন না প্লিজ, এটা সবার কাছে অনুরোধ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, আশা করছি আপনাদের ভালো লাগবে। অনেক কিছুই দেখিয়ে ফেললাম, কারণ এগুলো বন্যার আগে আমরা করছিলাম, 3-4 দিনের ভিডিও একসাথে করে ভিডিওটা দিয়ে দিলাম। অনেকদিন ধরে যেহেতু কোনো ভিডিও দেওয়া হয়। আল্লাহ হাফেজ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।